পরিশ্রমের অর্থের বিনিময়ে ফসল আপনারা সচক্ষে দেখে দেখতে পাবেন। আজকে তিনজন হাফিজকে সম্মানিত পাগড়ি প্রদান করবেন। হাফিজ মোহাম্মদ ইমরান আলী, পিতা মোহাম্মদ আখতারুল ইসলাম, গাজীপুর নয়াপাড়া, নবাবগঞ্জ, দিনাজপুর। হাফিজ মোহাম্মদ নাহিদ হাসান, পিতা নূর ইসলাম, মনিরামপুর, দাউদপুর, দিনাজপুর। হাফিজ মোহাম্মদ সাব্বির হাসান, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ, বিশা নন্দীগ্রাম, বগুড়া। আমরা তিনজন হাফিজকে পাগড়ি প্রদান করবেন। আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান উনি পাগড়ি প্রদান করছেন। আমরা সকলে তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ যে সমস্ত আছে তিনজন পাগড়ি পরানো হচ্ছে হাফেজ হাফেজগুলোকে, আল্লাহ পাক তার পবিত্র কালামুল্লাহ শরীফকে যেন মৃত্যুর আগ পর্যন্ত হেফাজত করতে পারেন, আল্লাহ আমিন। আল্লাহ পাক তাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা যে উদ্দেশ্যে জেনে সন্তানকে হাফেজ তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, আল্লাহ পাক তাদের নেক মকসুদ এবং তাদেরকে আল্লাহ পাক কবুল করে নেন, সবাই আল্লাহ আমিন। হাফেজের বিনিময়ে যারা সহযোগিতা করেছেন, দান খরচ করেছেন, যারা শ্রম দিয়েছেন, সকলের জন্য আল্লাহ পাক কবুল করে নেন, সকল বলে আল্লাহ আমিন। আমরা সকল তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন হায়াতে তয়্যিবা দান করে দেন, কোরআনের তাদেরকে যেন জিন্দেগি জীবন যাপন করতে পারেন, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, সকলে আল্লাহ আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ পর্যায়ে আমাদের।
الله الله أستغفر الله ربي من كل ذنب لا حول ولا قوة إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، الحمد لله الحمد لله الحمد لله. হৃদয়ের গভীর থেকে আমরা সকল মুসলমান একসাথে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল লাউগাড়ি দাউদপুর দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআনের আয়োজন। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান, দুইটা কথা বলতে খুব সহজ। কে বলেন? নবীজি বলেন। এবং এই দুইটা কথা আল্লাহর কাছে খুব প্রিয়, বলেন সুবহানাল্লাহ। এবং এই দুইটা কথা মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী ওজনদার, বলেন সুবহানাল্লাহ। তিনটা গুণাবলী বলেছেন, দুইটা কথা, দুইটা বাক্য, জবানে খুব সহজ, কঠিন কথা না, আল্লাহর খুব প্রিয়, মিজানের পাল্লায় অনেক ভারী। এটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর কিচ্ছু যদি না পারেন, না মনে থাকে, এটা যদি ঘন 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 পড়া যায়, আশা করা যায় রব্বুল আলামিন আমাদেরকে সফল করবেন। সফলতা জিনিসটা কি? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে সফলতা বলেছে আল্লাহ। আজকের এই মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমাদের প্রধান মেহমান, বিশেষ মেহমান বৃন্দ, আমন্ত্রিত অন্যান্য মেহমান অতিথিবৃন্দ, উপস্থিত ওলামা হযরত, আজিজ তলাবা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরা, দূর থেকে যারা শুনছেন, পর্দার আড়ালে যারা শুনছেন, আমার চতুর্দিকে সামনে দিন দরদি, দেশ দরদি, আল্লাহ এবং রাসূলের দরদি, আল্লাহ এবং রাসূলের দ্বীনের জন্য প্রয়োজনে জীবন কুরবানি করতে প্রস্তুত তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে সবাইকে জানাই অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। জান্নাতের টিকিট নিয়ে একটা কথা হচ্ছিল, তাই না? ঠিক কিনা জোরে বলেন? সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে চুরানব্বই দশমিক ছয় পার্সেন্ট, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষকে আল্লাহ পাক মায়ের গর্ভ থেকেই জন্মের সময় জান্নাতের টিকিট হাতে দিয়া দিয়া পাঠায় দিয়েছেন। এটা পরে অন্য কোথাও খোঁজা দরকার নাই, বুঝছেন না? অন্য কারো কাছে জমা আছে, ওনার কাছে নাম লেখাইতে হবে, লাইন ধরতে হবে, এরকম না। আল্লাহ পাক প্রথমেই জান্নাতের টিকিটটা কি? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হৃদয়ে মনে অন্তর থেকে বিশ্বাস করে বলল আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই ব্যক্তি গুনাহ খাতা অনেক কিছু থাকতে পারে, কিন্তু তাকে শেষ পর্যন্ত আল্লাহ জান্নাতে ঢুকাবেন। বুঝেন না? দমক তমক চোর থাপ্পড় দিয়া শেষে কি কোথায় নেবেন? জান্নাতে নেবেন। বলছে ভালো। সেই টিকিট আল্লাহ পাক আমাদেরকে মায়ের গর্ভ থেকে হাতের মধ্যে ধরাইয়া দিয়েছেন। জন্ম নিয়েছি মুসলমানের সন্তান, জান্নাতের টিকিট নিয়ে নিয়ে জন্ম নিয়েছি, বলছে ভালো। এটা আমাদের সৌভাগ্য কিনা বলেন? দুর্ভাগ্য হলো সেই টিকিট আমরা হারায় ফেলি, ময়লা ভরাই, ধুলাবালি মাখাই, ড্রেনের মধ্যে ফেলে দিই, কুচকায় ফেলি, ছিঁড়ে ফেলি, অচল বানাই। আমরা পীর পূজারি, মাজার পূজারি, কবর পূজারি, মিথ্যা নবুয়তের দাবিদার, নাস্তিক, মুরতাদ, এইসব চোর বাটপারের হাতে টিকিট টিকিট উঠায় দিই, ঠিক না বলেন? আপনার টাকা যেমন পকেটে থাকলে পিছনে চোর বাটপার লাগে, আপনার ইমান নেওয়ার জন্য অনেক চোর বাটপার চাকরি করতেছে। আমরা তাদের কাছে দিয়া দিই অথবা নিজেরাই নষ্ট করে ফেলি। সেই টিকিটগুলো আবার কুড়িয়ে কুড়িয়ে এনে ধুয়ে মুছে সাফ করে ভাঁজ করে আমাদের হাতে এবং পকেটে ঢুকাইয়া দেন উম্মতের ওলামায়ে কেরাম, ঠিক কিনা? কাজেই আমাদের বাংলাদেশ।